তারা কয়েক ঘন্টার নোটিশে জড়ো হলেন আরজিকরের সামনে, অপরাধ জগৎকে পাহারা দেওয়ার জন্য, অপরাধীদের বাঁচানোর জন্য আর তৃণমূলকে ব্যাকআপ দেওয়ার জন্য যে পুলিশ আমাদের ছাত্র যুব কর্মীদের ওপর হামলা করলো, তার যারা মোকাবিলা করলেন এবং আরজিকরের সামনে থেকে এখানে দীর্ঘক্ষণ ওখানে অবস্থানের পরে এখানে যারা মিছিল করে আমাদের সঙ্গে এলেন এবং এখন অপেক্ষা করছেন এখানে, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও ধন্যবাদের বিষয় নয়, এই কলকাতাকে বলা হতো সিটি অফ জয়। 11 থেকে 14 মমতা ব্যানার্জি করেছেন সিটি অফ ভয়। চিকিৎসক, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, চেস্ট মেডিসিনে স্নাতকোত্তর করছে। আমাদের হাসপাতালগুলোতে এখন নিয়মিত ডাক্তার নার্স ভর্তি হয় না, তাই senior resident, junior doctor, intern আর পিজিটি দিয়ে আর কিছু কন্ট্রাকচুয়াল দিয়ে কাজ চালানো হয়। মমতা ব্যানার্জি নিজেই বলেছিলেন স্বাস্থ্যমন্ত্রী হয়ে, চিকিৎসক নেই তো কি আছে, আমাকে বলবেন পাড়া থেকে কত ছেলে বলে দিয়ে দেবো। আর ওদের এমপি বলেছিল ছেলে ঢুকিয়ে দেবো। আর প্রিন্সিপাল যিনি মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পা চাটা বলে এখানে আছেন, অনেক অপরাধে অপরাধী, সাধারণত কোনো প্রিন্সিপালকে এরকম বলা হয় না, কিন্তু চিকিৎসকরা অভিযোগ করেছেন, চিকিৎসক সংগঠন অভিযোগ করেছে, ছাত্রদেরকে এখানে টিএমসিপি ছাড়া অন্য কিছু করতে দেওয়া যাবে না, তাহলে ফেল করে দেবে। হাউস স্টাফ ভালো অনার্স পেয়ে যারা পাস করেছে তাদের নেবে না, যদি না তৃণমূলের ওই যে তিনটে নেতা আছে, শান্তনু, সুদীপ্ত আর নির্মল, তারা যদি না রেকমেন্ড করে তাহলে হাউস স্টাফ কেউ হবে না। আর তারপরে দাঁড়িয়ে কেউ যদি বামপন্থী সংগঠন করে তাকে হেনস্থা, হস্টেলে হাসপাতালে আক্রমণ, আর এসব প্রিন্সিপাল করছেন, তাকে রেখে দেওয়া হয়েছে। কারণ মমতা ব্যানার্জি যখন পা ভাঙার নাটক করেছিলেন তখন এই ভদ্রলোক যদি ভদ্র থাকেন উনি মিথ্যা প্লাস্টার সার্টিফিকেট দিয়েছিলেন, এই জন্যই তাকে এখানে রাখা হয়েছে। 36 ঘন্টা আপনি ভাবতে পারেন লাগাতার ডিউটি করবে, সে চাকরিও করছে না, সে পাঠরতা, পোস্ট গ্রাজুয়েটের স্টুডেন্ট। মেয়েরা হাসপাতালে চিকিৎসা করবে কিন্তু অন ডিউটি থাকবে, কিন্তু হাসপাতালে তার রেস্ট রুম থাকবে না। কোনো আইএলও, কোনো আইএমএ কোনো সংস্থা গোটা পৃথিবীতে কারো ভাবতে পারে 36 ঘন্টা লাগাতার ডিউটি হবে, সে অনকল থাকবে, কিন্তু তার কোনো রেস্ট রুম থাকবে না, এমন একটা ঘর থাকবে না যেখানে ভেতর থেকে ছিটকিনি আটকাতে পারে। আর মমতা ব্যানার্জি কথায় কথায় বলেন সব সিসিটিভি লাগিয়ে দেওয়া হয়েছে, নজরদারি করেন। তৃণমূলের এমপি, এমএলএ, মন্ত্রী কে কি করছে, কাউন্সিলর, সব নাকি তিনি নখদর্পণে রাখেন। আর যখন অপরাধ সংঘটিত হলো বলছে সিসিটিভি কাজ করছে না, যেরকম ভোটের বুথের সময় সিসিটিভি কাজ করে না, আর এখন বলছে সিভিক শিখণ্ডী দাঁড় করাচ্ছে। এই জন্য আমরা বলেছিলাম নির্বাচনের সময় সিভিক ভলেন্টিয়ার ব্যবহার করা যাবে না। কারা সিভিক? আর মিডিয়া আপনি বলছে বলো তৃণমূল, তৃণমূল কর্মী। আর আমরা সবাই জানি এই রাজ্যে কলকাতা শহরে কোনো সিভিক নিজে থেকে কিছু করতে পারে না যদি পেছনে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোনো মাতব্বরের যদি মদত না থাকে। সিভিকের কি ডিউটি হবে? 2 চাকা, 4 চাকা, 6 চাকা, 8 চাকা থেকে কত টাকা তুলবে, কার বাড়িতে মাঝরাতে যাবে, রেপ করবে, এগুলো পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা মাতব্বর, মমতার খাস লোক, তারা ঠিক করে। পরিষ্কার কথা। আর এই জন্যই পুলিশ কমিশনারকে দিয়ে প্রথমেই তাড়াহুড়ো করে বলা হলো এটা হত্যা নয় আত্মহত্যা। বলেনি? বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ তখন শায়িত। সেই কাল দুপুরবেলায় জন্য তড়িঘড়ি প্রেস কনফারেন্স করে বলতে হলো ওরা হাতরাসের মতো মা বাবাকে না দিয়ে ডেড বডিটাকে নিয়ে, যেমন বিজেপি করেছিল উত্তরপ্রদেশে, মা কাঁদছিল অ্যাম্বুলেন্সের সামনে আর রাতের অন্ধকারে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিল। হালি শহরে যেরকম মেয়েটা মরেনি, বাচ্চা মেয়ে, তাকে তৃণমূলীরা রেপ করেছিল আর তারপরে বাসে বেঁধে নিয়ে গিয়ে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মেরেছিল। বিজেপি পেট্রোল ঢেলে হাতরসে পুড়িয়েছিল। আর হালি শহরে কেরোসিন তেল ঢেলে তৃণমূলের পুলিশ, এই রাজ্যের এই মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী সাক্ষী সাবুত লোপাট করেছিল। আর উনি বলছেন এখন আমি চেষ্টা করব অপরাধী ধরার, চেষ্টা করবেন উনি। উনি নিজে বলেন উনি না চাইলে, নবান্ন না চাইলে এখানে কিচ্ছু হয় না। কয়লা পাচার থেকে গরু পাচার, ধর্ষণ থেকে খুন, ভোট লুট থেকে রাজ্যের কোষাগার লুট, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছাড়া কিছু হয় আমাদের রাজ্যে? আর কি চেষ্টা করবেন? অপদার্থ পুলিশকে দিয়ে আমাদের ছেলেপুলের ওপর, জুনিয়র ডাক্তারদের ওপর আজকে লাঠিচার্জ করা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো, সব ধরনের সংগঠন এক কাট্টা হয়েছে, চিকিৎসকদের সংগঠন, সরকারি চিকিৎসক সংগঠন, জুনিয়র ডাক্তারদের সংগঠন, ছাত্র সংগঠনগুলো, যুব সংগঠনগুলো, নার্স অ্যাসোসিয়েশন, স্টুডেন্ট যারা ছাত্র, মেডিকেল স্টুডেন্ট, আজকে সরকারের ভ্রুকুটিকে উপেক্ষা করে এ রাজ্যে এই প্রথম রাজ্যের সব কটা মেডিকেল কলেজে কর্মবিরতি হয়েছে। ইমার্জেন্সি ছাড়া কোনো ডাক্তার কাজ করেননি। সরকার ওয়ার্নিং পেয়েছে, যার ফলে কালকে যখন বুদ্ধদার শোক মিছিল থেকে আমরা বললাম পৌলবীকে, মীনাক্ষীকে, ধ্রুবকে, কলতানকে যে তোমরা চলে যাও আরজি করে, কারণ ডেড বডি হাফিজ করবে। আপনারা জানেন ট্যাক্সি ড্রাইভার তার মেয়েকে ধর্ষণ করেছিল তৃণমূল, আর এই কলকাতা পুলিশ তার ডেড বডি হাইজ্যাক করে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিল। সিআই-2কে গিয়ে আটকাতে হয়েছিল নিমতলা শ্মশানে। আর তারপরে বলেছিল তুমি বিহার থেকে এসছো, চলে যাও। এখানে কেউ কেউ বাঙালি বিহারি করে। অপরাধ অপরাধ, অপরাধী অপরাধী, জাত পাত ধর্মবর্ণ নিয়ে যারা করে, হাতরাসে দেখেছি বলেছে ওটা ঠাকুর করেছে দলিত মেয়েকে। জম্মুতে দেখেছি আসিফা মুসলমান মেয়ে আর করেছে হিন্দু। অপরাধকে যদি জাত পাত ধর্ম বর্ণ ভাষার নামে বিচার করা হয় অপরাধ বাড়ে। আর মমতা ব্যানার্জি শাস্তি দেবেন? এই পুলিশ, অপদার্থ পুলিশকে বলছি, পুলিশ খুন হয়েছিল গার্ডেন নিচে, শাস্তি দিয়েছেন? চাকরি দিয়ে পুষিয়ে দিয়েছেন। 5 জন পুলিশ খুন হয়েছে। তাহলে সিভিক হোক আর পুলিশ হোক, তারা যদি খুন হয় সিপিআইএম লাল ঝান্ডা নিয়ে ন্যায় এবং বিচার চাইবে, অপরাধী শাস্তি চাইবে। আর পুলিশ হোক আর সিভিক হোক, যদি অপরাধ করে তাও আমরা বিচার চাইব। যেমন জাত পাত ধর্মবর্ণ দেখি না, তখন কে পুলিশ কে সিভিকও দেখি না। এই প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে, নাহলে সরাতে হবে। আরজি করে তৃণমূল যেরকম বিভিন্ন পঞ্চায়েত এলাকা, বিভিন্ন পাড়া মুক্তাঞ্চল করেছে, ওই যে মাওবাদীর কাছ থেকে শিখেছিল অস্ত্রশস্ত্র নিয়ে জনসাধারণের কমিটি করে, এরকম আরজি করকে ওরা মুক্তাঞ্চল করেছে। যারা অতি বামপন্থী তাদেরকে বলবো, বললো এসএফআই ঢুকবে না, সিপিএম ঢুকবে না, তারপর এখন তারাও ঢুকতে পারছে না, তাদেরকে ঢুকতে দিচ্ছিল না আজকে। টিএমসিপি ছাত্রের নামে গুন্ডারা, আশেপাশের মস্তানরা পুলিশের ছত্রছায়া আরজি করে কোনো বিরোধীকে ঢুকতে দেয় না। এই প্রিন্সিপাল জেলার খুনের পোস্টমর্টেমকে জালিয়াতি করেছেন, সে অপরাধ আছে।
তাহলে যারা অপরাধ করলো তারাই বিচার করবে। উনি 9 জনের কমিটি ঘোষণা করে দিলেন, যেখানে সব তৃণমূলের। যে বিচারক হবে সেই, যে অপরাধী সেই সাক্ষী, সেই তদন্তকারী। এখন ফরেন্সিক করার কথা বলা হচ্ছে। ফরেন্সিকে কেন আইও বলছেন না যতজনের সিমেন্ট স্যাম্পল আছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, একজনে কেন চাইছেন? আর মিডিয়া আনাচ্ছে, একটা সিভিক ভলেন্টিয়ার ধরা পড়ে গেছে, কোর্টেও গিয়ে বলেছে একজন ধরা পড়ে গেছে। এই অপরাধ একজন করে না, সংগঠিত অপরাধ। হাসপাতালের মধ্যে সেমিনার রুমে ঢুকে অন ডিউটি ডাক্তারকে ধর্ষণ করবে, মারবে, খুন করবে, আর তারপরে ডেড বডি ওখানে ফেলে রেখে চলে যাবে, আর প্রিন্সিপাল আর পুলিশ কমিশনার বলবে ওটা আত্মহত্যা। এটা সংগঠিত অপরাধ। এই অপরাধে অপরাধী মমতা ব্যানার্জিও, যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর একসঙ্গে চালান। প্রিন্সিপালের অপসারণ চাই, বিচার বিভাগীয় তদন্ত চাই, কোনো সিবিআই সিআইডি না, দুটোই পুলিশ। আজকে যে কলকাতা পুলিশ আছে কালকে সিবিআইতে যেতে পারে, কালকে যে সিবিআইতে আছে আজকে সে কলকাতা পুলিশে, বেঙ্গল পুলিশ আসতে পারে, সব আইপিএস। যেখানে পুলিশ অপরাধী, পুলিশ কোনো তদন্ত করতে পারে না। বিচার বিভাগীয় তদন্ত চাই এবং আমরা স্ক্রুটিনি চাই। আপনারা জানেন না এই পোস্টমর্টেম হয়েছে, ভিডিও দিয়ে হয়েছে, এমনি এমনি হয়নি। কালকে চিকিৎসকরা গিয়েছিলেন শিয়ালদা কোর্টে, তারপরে সেখান থেকে রায় নিয়ে এসছেন, তারপরে পোস্টমর্টেম হয়েছে, নাহলে তার আগেই পুড়িয়ে দিচ্ছিল হাঁসখালি এবং হাতরাসের মতো। কোর্ট থেকে বলেছে, একজন ইনভেস্টিগেটিং অফিসারকে দিয়েছে, পরিবারের জন্য কল্যাণী মেডিকেল কলেজ থেকে এই মেয়েটির সহপাঠী বন্ধু মহিলা ডাক্তার অ্যানাটমি ডিপার্টমেন্টের, কালকে আমি নিজে বুদ্ধদার যেহেতু বডি দেওয়া হয়েছে অ্যানাটমি ডিপার্টমেন্টে ছিলাম, বললো anatomy department Kalyani medical college থেকে ওখানে একজন তৃতীয় পক্ষকে রাখা হয়েছিল, তবেই জানা গেছে। নালে এই আরজিকর হাসপাতাল মমতা ব্যানার্জির রাজত্বে পোস্টমর্টেম রিপোর্ট জালিয়াতি করে, অপরাধীকে বাঁচায়। তারপরে জানা গেল যে ধর্ষণ হয়েছে, কাল পর্যন্ত আমরা বলছিলাম না, আঘাত আছে, খুন করা হয়েছে। তাহলে এই পুলিশ কমিশনার অপদার্থ লালবাজার থেকে বেরিয়ে আরজিকরে পৌঁছানোর আগেই বলে দিল এটা সাইকোলজিক্যাল ব্যাপার। আসলে সাইকোলজিক্যাল ব্যাপার হচ্ছে মমতা ব্যানার্জি ওই একজনের মাথায় গন্ডগোলের জন্য সবার মাথা গন্ডগোল হচ্ছে, এই জন্য মাথাকে ধরতে হবে।
আমরা চাই দোষীর শাস্তি হোক, এমনভাবে হোক যাতে আর কেউ এ রাজ্যে ভয়, ভীতি, সন্ত্রাসের রাজত্ব কায়েম না করতে পারে, তৃণমূল কোথাও মুক্তাঞ্চল না করতে পারে, ধর্ষকরা যাতে কালীঘাটে প্রশ্রয় না পায়, আর এই ধরনের অপদার্থ প্রিন্সিপালরা যাতে প্রশাসক না হয়ে ওঠে, আর এরকম দালাল পুলিশ যাতে দালালি না করে। আমাদের আন্দোলন চলবে। আজকে কয়েক ঘন্টার নোটিশ এসছি, বিচার না পাওয়া পর্যন্ত। আর একটা কথা বলি, এর মধ্যে অনেকে বলেন, কিছু কিছু অতি বিপ্লবীও থাকে, আবার দেখলাম শুভেন্দুও বলছে ঝান্ডা ফেস্টুন ছেড়ে আসুন। চোরে চোরে মাস্তুতো ভাই, কামদুনির সময় দেখেছি, জুনিয়র ডাক্তার আন্দোলনের সময় দেখেছি, আলিয়া বিশ্ববিদ্যালয়ের সময় দেখেছি, যেখানে যখন অপরাধ হয়েছে বলেছে সিপিএম যাতে না আসে, লাল ঝান্ডা যাতে না আসে, তাহলে পরে কালীঘাটে নালে নবান্নতে নালে দালালকে দিয়ে সব সেটেলমেন্ট হয়ে যায়। মমতা ব্যানার্জি বলেন না পুষিয়ে দেবো, চাকরি দেবো, ঘর দেবো, টাকা দেবো। আর এই জন্য আমরা বলেছি না, সিপিআইএম লাল ঝান্ডা নিয়ে ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কর্মচারী, চিকিৎসক সংগঠন নিজেদের নাম নিয়ে লড়াই করবে। এটা একটা রাজনৈতিক অপরাধ, অপরাধী রাজনৈতিক, সিভিক বলবেন না, বলুন তৃণমূলী। আর তাহলে তার বিরুদ্ধে লড়াইও করতে হবে রাজনৈতিকভাবেই। ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।